হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে যে কেকটা নিয়ে আসলাম এটি একটি মার্বেল কেকের ডিজাইন। এটা কিন্তু মার্বেল কেক না, ভ্যানিলা কেক, কিন্তু ডিজাইনটা হচ্ছে মার্বেল কেক। যে কাস্টমার আছে উনি এই মার্বেল কেকটার ডিজাইন দিয়ে দিয়েছিল যে এইভাবে আমাকে বানিয়ে দিবেন, এই ডিজাইনটা বানিয়ে দিবেন। তো শৈশবের কথা মনে পড়লো, ছোট থাকতে মার্বেল খেলাইতাম। আর এই মার্বেল খেলানোর জন্য সবচাইতে নিরাপদ জায়গা আগে খুঁজতাম যে যে জায়গায় কোনো লোকই যাইব না। দেখা যেত কি গ্রামের মুরব্বী টুরব্বি থাকতো, তারা মনে করেন যে আইসে আইরে ওইটা টাচ করে খাবলা দিয়ে নিয়ে মাত্র ঢেল, কিংবা দেখা যাইতো যে কিছুটি নিয়ে চলে গেছে গা। এই জন্য সবচেয়ে নিরাপদ জায়গাটা খুঁজতাম। যাই হোক, অনেক পুরোনো দিনের কথা মনে হইলো। তো আমাদের এই যে কেকের লেয়ার দেওয়া প্রায় শেষ, আমরা কিন্তু বাটার ক্রিমের লেয়ার দিয়ে দিলাম। লেয়ারটা দেওয়া শেষ হয়ে গেল। এরপর আমরা হুইপটা মাইরা নিব। হুইপটা মারার জন্য আমরা প্রথমেই যে কাজটা করব, আমাদের হুইপটা নর্মাল করে রাখবো। আইস থাকলে কিন্তু এটাতে দানা দানা ধরতে পারে। প্রত্যেক ভিডিওতে আমি দেখাই আপনাদেরকে। আপনাদের যদি কোনো সমস্যা থাকে হুইপ নিয়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কি সমস্যা আছে, চেষ্টা করব যে এটা সলিউশন দিতে। অনেক সময় দেখা যায় যে গরমকালে এটা ভালোভাবে বিট হচ্ছে না, শক্ত হচ্ছে না, এই ধরনের কোনো সমস্যা টমস্যা যদি আপনাদের কারো থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেটা সলভ করার জন্য চেষ্টা করব। কিংবা পরবর্তী কোনো ভিডিওতে কিভাবে মারলে পরে সেটা ঠিক হবে সেটা দেখানোর চেষ্টা করবো। অনেকে আছে যে রুমে এসি নাই, গরমের ভিতরে হুইপ মারতেছে, হুইপ গলে গেতেছে, এগুলো অনেক ভাবে পদ্ধতি করে মারা যায়। তো যদি আপনাদের এরকম কোনো প্রবলেম থাকে তাহলে বলতে পারেন। তো আমরা এই মার্বেল কেকটা ফিনিশিং দিয়ে নিতেছি। ফিনিশিং আমাদের মোটামুটি শেষ, উপরের ফিনিশিংটা বাকি আছে, এই উপরে ফিনিশিংটা দিয়ে দিতেছি। আর উপরে ফিনিশিং দেওয়ার পরও মার্বেল কেক যেহেতু এটা আমরা নাইফ দিয়ে ঢালাই দিব না, একবারে ডাইরেক্ট গানাশ ঢালাই দিয়ে দিব, মানে গানাশটা সরাসরি উপরে ঢালবো। এই জন্য সাইডটা থেকে ক্রিমটা টান দিয়ে নিলাম, সাইডটা গোল রাউন্ড করে দেবো যেন গানাশটা চতুর্থ সাইডে পড়তে সুবিধা হয়। এই জন্য এই যে সাইডটা মাইরা দিলাম। এরপরে সাইড মারার পরে যে উপরে যে একটু একটু আছে সেগুলো সুন্দরভাবে একটা নাইফ কিংবা স্কেল দিয়ে আপনাদের যেটা ভালো লাগে সেটা দিয়েই খুব সুন্দর করে টানবেন, যেন গানাশটা দেওয়ার পরে ঘোরানোর পরে যেন সেটা সুন্দরভাবে চতুর্থ সাইডে পড়ে যায়। এরপরে আমরা মার্বেলের জন্য মার্বেলের যে কালারটা আছে ব্লু কালার, আমরা সাধারণত বেশিরভাগ সময় চকলেট কালার করে থাকি, মানে ব্ল্যাক কালার আর হোয়াইট কালার করে থাকি। হোয়াইটের ভিতরে মার্বেলের চিহ্ন থাকে যেটা, সেটা হইতেছে কালোটা। তো এই ভিডিওতে আমরা দেখা যাচ্ছি ব্লু কালার, কারণ কাস্টমারের ডিমান্ড ছিল যে আমার কালো না, আমার ব্লু। এই জন্য এটা কিন্তু half K G cake. Half K G cake সাধারণত আমরা অর্ডার নেই না, কিন্তু তারপরেও উনি খুবই পরিচিত একটা কাস্টমার, আর উনি সবসময় আমাদের এই জায়গা থেকে কেক নেয়। ওনার বাসায় তেমন একটা লোক নাই, দুইজন মিলে কাটবো, এই জন্য উনি হাফ কেজির ভিতরে করে চাইছে। বা তারপরে কিছু কাস্টমারের ক্ষেত্রে দেখা যায় যে এটা করাই লাগে। এরপরে মার্বেলটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে ছোট সাইডে ঘুরে নিতেছি, আস্তে আস্তে ঘুরাবেন যেন এক সাইডেই সম্পূর্ণটা না পড়ে যায়। আর গানাশটা বেশি পাতলা করা যাবে না, বেশি পাতলা করলে এক সাইডে পড়ে যাবে। আবার বেশি ঘন করা যাবে না, বেশি ঘন করলে দেখা যাবে যে আর গানাশটা এদিক থেকে ওইদিক যাইতেছে না। তো সেই হিসাবে আপনারা সুন্দরভাবে গালিয়ে নেবেন, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। এরপরে যে সাইডটা আমার যায় নাই সেই সাইডটার দিকে দিয়ে দিতেছি। আর এই যে কিছু যে বাকি অংশ আছে যেগুলোতে পড়ে নাই সেগুলোতে আমি স্কেল দিয়ে এই যে লাগাই নিতেছি। এই যে এই অংশগুলোতে পড়ছিল না, তো এই যে লাগাই নেওয়ার পরে কিন্তু এটা নগদই লাগাই নেবেন, যখন ঢালাই দিবেন সাথে সাথে লাগাই নেবেন, না হলে কিন্তু পরে লাগাইতে গেলে দেখা যাবে যে সেটা মিলতেছে না, উপরে একটু ঢেউ হয়ে আছে। তো আমাদের এই কেকটা মার্বেলের ডিজাইনটা দেওয়া শেষ। এরপরে আমরা সুন্দরভাবে বর্ডার দিয়ে নিতেছি। এই কেকে কিন্তু একবারে সিম্পল ডিজাইন, কোনো ডিজাইনই নেই কেকে, শুধু এই যে মার্বেলটা দিয়ে একটা বর্ডার দিয়ে তিনটা চেরি দিয়ে দিতে হবে। আর এই চেরিটার দাম কিন্তু অনেকটাই বেশি, কারণ একটা চেরির দাম প্রায় আঠারো থেকে বিশ টাকা পড়ে যায়। এইটা তিন কেজি জারে পাওয়া যায়, আপনারা চাইলে দোকানদারকে বলে যদি ভেঙে দেয় তাহলে নিতে পারেন। অনেক দোকানদারই আছে যে এটা ভেঙেও দেয়, অল্প অল্প করে বিক্রি করে। তো একবারে সিম্পল কেক, সিম্পলের ভিতরে কিন্তু এই কেকটা অনেকটাই গর্জিয়াস। আর এই পাশে গোল্ডেনের পেপার গুলো দিয়ে দিতেছি। আমাদের কেক মোটামুটি বানানো শেষ। কেকটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম কিছু ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। কথাবার্তায় কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ওই রকম ভাবে এডিটও করতে পারি না, ভিডিওতে ভয়েসও দিতে পারি না, সরাসরি ভয়েস দিয়ে দিই একবারে, যে যার কারণে আমার ভয়েসটাও তেমন একটা সুন্দর হয় না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।